আসসালামু আলাইকুম গাইস, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ব্লগের সঙ্গে। তো আজকে ভাবলাম কিছু একটি ব্লগ করে নিই। আজকে যেহেতু জুম্মার দিন, কাল কালকে জুম্মা, অ্যাকচুয়ালি ব্লগটা করেছিলাম কালকে জুম্মাবারে, তো কালকে জুম্মাবার ছিল। এখন আমি যাচ্ছি জুম্মা পড়তে। চলুন আপনাদের পরিবেশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের গ্রাম বাগনান মহাদেবপুর উত্তরপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, আল্লাহর সবই আল্লাহ তাআলার কুদরত। তো এখন আমরা যাচ্ছি মসজিদুল আহলুল বাহেত, মানে যেখানে আমাদের মসজিদ। তো সেই মসজিদে যাচ্ছি, মসজিদুল আহলুল বাহেত। যেতে যেতে একটি বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল, বলছি জুম্মা পড়তে যাবি না? ও বলছে হ্যাঁ যাবো তো এক্ষুনি। তো বুঝতে পেরে গেছিলো যে ভিডিও করছে, ওই জন্য হেসে পালিয়ে গেল। তো চলুন আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি আমাদের মসজিদের দিকে, মসজিদুল আহলুল বাহেত। তো চলুন যাওয়া যাক। তো সামনে আরেকটি বাচ্চাকে দেখলাম, তো ও বুঝতে পেরে যাবে যে ভিডিও করছি। প্রথমে ও বুঝতে পারবে না, আমি জিজ্ঞেস করবো নামাজ পড়তে আসেন, বলছে হ্যাঁ হ্যাঁ যাবো। তো এক্ষুনি বুঝতে পেরে যাবে ভিডিও করছি, তো ও চলে গেল। তো চলুন চলে এসেছি সামনে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই শিয়া মসজিদ, বাগনান মহাদেবপুর উত্তরপাড়ায়, হাওড়া জেলা। তো আমাদের মসজিদের নাম হচ্ছে মসজিদুল আহলুল বায়াত। তো চলুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব মুসল্লিগণ এখানে উজু করছে। তো আজকে একটি মসজিদে স্পেশাল ইফতারের মানে দাওয়াত ছিল, স্পেশাল ইফতার ছিল মসজিদে, যেটি হচ্ছিল মানে বিরিয়ানি হচ্ছিল, আরও নানা রকম ফল ধরনের ছিল। তো আমি ভাবলাম আজকে জুম্মার দিনে ব্লগটা বানাই এবং শুরু মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কী কী হতে চলেছে আজকে আমাদের মসজিদুল আহলুল বায়াতে ইফতার এবং কারা আসতে চলেছে সবই দেখাবো। তো এখানে ভাই উজু করছে, এখানে আরও সবাই দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু জাওয়ালের ওয়াক্ত এগারোটা উনপঞ্চাশ ছিল সম্ভবত, কালকে এগারোটা একান্ন একান্ন ছিল। তো জুমার টাইম হয়ে এসেছিলো, এইগুলো ভাই সব রেডি করছে। তো এখানে ইফতারের সব কিছু ফল আছে, নানা রকম মশলাপাতি আছে। এখানে বাচ্চারা সবাই কালকে মানে যা আমাদের বাচ্চাদের মাসাল্লাহ খুবই কি বলবো, আল্লাহর রহমত সব কিছু বাচ্চাদের ওপরে যে আল্লাহ এত সবুর দান করেছে, তারাও রোজা রেখেছিল এবং কাজও করছে, ইফতারের কাজ ভালো কাজ করছে, অনেক সুন্দর। তো মাসাল্লাহ ওদেরকে আল্লাহ আরও যেন দিনের খেজমত করতে পারে সেই তৌফিক দান করুন। আপনারা দেখতে পাচ্ছেন ইফতারের সব তোড়জোড় এখানে চালু হচ্ছে, ফল আরও বিরিয়ানি সব কিছু যত সব কিছু দরকার সবই এখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এইটা হচ্ছে আমাদের মসজিদুল আহলুল বায়াত। চলুন ভেতরে যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি মসজিদুল আহলুল বায়াতের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মসজিদ। আমরা আগে যেমন আমাদের পাড়ায় অনেকদিন কি বলবো যে মসজিদ একটা আমাদের পাড়ায় মানে এরকমভাবে মসজিদ ছিল না, ছিল কিন্তু এত এরকম ছিল না। কিন্তু এখন আমাদের মসজিদ মাসাল্লাহ অনেক সুন্দরভাবে নতুনভাবে তৈরি হয়েছে আবার, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে আর একবার অ্যাড্রেসটা বলে দিই, এটি হচ্ছে বাগনান মহাদেবপুর উত্তরপাড়া হাওড়া জেলা মসজিদুল আহলুল বায়াত, যেটি শিয়া মসজিদ। তো ইনি হচ্ছে আমাদের হাসানুর ভাই। ইনি এসে বলছেন কি হলো সাইদা ভিডিও করছে? বলছে হ্যাঁ একটা ছোটো ভিডিও বানাচ্ছি। তো এটা হচ্ছে বিরিয়ানির চাল, আপনারা দেখতে পাচ্ছেন।
নানা রকম ফল, বিরিয়ানির চাল সব কিছু আছে। তো চলুন জুম্মায় যাওয়া যাক। তো জুম্মা আমাদের মৌলানা সাহেব খুতবা দেওয়া হয়ে গেছিলো, তো জুম্মা এখানে শেষ হয়ে গেছে। জুম্মা শেষ হয়ে গেছে, মুসল্লিরা যে যারা বাড়ি যাচ্ছে, এখানে সবাইকে বলা হচ্ছে সবাই চলে আসবেন, কারণ ইফতারের টাইমে আজকে অনেক কিছু ভালো কিছু ইফতারের হয়েছে। প্রতিদিনই ইফতারি হয়, কিন্তু আজকে একটু ভালো ইফতারের আয়োজন করা হয়েছে। তো এবার এখানে জুম্মা শেষ, জুম্মা শেষের পথে জুম্মা শেষ হয়ে গেছে এবং তারপরে এইগুলো হচ্ছে মানে কি কি রান্না যে হবে, কোথায় হবে, কিভাবে রান্না হবে, কারা রান্না করবে, এসব তোড়জোড় চলছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও বানিয়ে নিই, জুম্মা শেষ হয়ে গেছে। তো এইসব মশলাপাতি এখানে রাখা আছে। বাচ্চারা অনেক সাহায্য করেছে এগুলো করার জন্য। আল্লাহ তাদেরকে বেশি বেশি থেকে হায়াত দান করুক, তারা যেন আরও বেশি দিনের খেদমত করতে পারে সে তৌফিক আল্লাহ তাদের দান করুক। এখানে পাপ্পা দা, পাপ্পা ভাই ভালো কাজ করছে এখানে। তো এটা হচ্ছে মসজিদুল আহলুল বাইতের বাইরের পজিশন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গেট, আর এটা হচ্ছে বাইরে মসজিদুল আহলুল বাইত। খুবই সুন্দর রং করেছেন, খুবই সুন্দর লাগছে। এর আগে রংটা আলাদা ছিল, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে, কিন্তু এই কিছুদিন আগে শবে বরাতের টাইমে আরও ভালো সুন্দরভাবে রং করা হয়েছে এবং এরকম সবাই বাইরে দাঁড়িয়ে আছে। তো চলুন বাড়ি যাওয়া যাক। তো এখন আমি জুম্মা শেষ বাড়ির দিকে রওনা দিচ্ছি এবং বাড়ির দিকে যেতে যেতে আবার আপনাদের একটা কথা বলে রাখি, সন্ধ্যাবেলা আপনাদেরকে আমি ইফতারের টাইমটাও দেখাবো যে কী কী ইফতার রেডি হলো আর মুসল্লিরা কেমনভাবে খাচ্ছেন, ওনারা কত তৃপ্তিভাবে খাচ্ছেন, খাবার খুব সুন্দর হয়েছিল। তো চলুন মাগরিবের টাইমে দেখা হবে আবার। তো ফাইনালি গাইস সেই সময় চলে এসেছি যেই টাইমে আমাদের আজান হবে, আমরা ইফতার করব। এখন দিন আছে, সুতরাং এখন আজানের টাইম এখনও হয়নি। আজানের টাইম আজান হবে, তারপরে মাগরিবের সালাত আদায় হবে, তারপরে নামাজ হবে। নামাজের পরে আমাদের রোহিত ভাই এটা এটা উজু চলছে এখানে। ইমরান ভাই বারবারই লজ্জা করে, প্রতিটা ভিডিওই ও মুখ লুকিয়ে ফেলে, কিছু বলার নেই ওকে দেখে আর লজ্জা পাই একটু। তো এখন আমরা ফাইনালি চলে এসেছি মসজিদুল আহলুল বাইত। আপনারা দেখতে পাচ্ছেন সব মুসল্লিগণ এখানে রেডি হয়েছে নামাজ পড়ে বলে, মাগরিবের নামাজ ও ঈশার নামাজ। তারপরে আমাদের ইফতারি আফতারি হবে। আর আফতারি তো আপনাদের বলেই দিয়েছি, আজকে একটু স্পেশাল আফতারির আয়োজন করা হয়েছিল, ঠিক আছে। তো এবার ইমরান ভাই বলছে ভালোভাবে ফটো তুল, ভিডিও করবি, তো ভালোভাবে ভিডিও কর। আমি আর একবার ভিডিওটা করে নিলাম। তো চলুন মসজিদের ভিতরে যাওয়া যাক। তো চলে এসেছে মসজিদের ভেতরে। তো এবার এখানে বিরিয়ানি রাখা আছে, যেই এখানে ইফতারি সাজানো আছে, সব মুসল্লিগণদের জন্য আফতারি সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব আফতারি সাজানো আছে, সবাই একসঙ্গে আফতারি করা হবে ইনশাআল্লাহ। আপনারা আফতারি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে আয়োজন করেছেন, আফতারিটা সাজিয়েছেন সব গ্রামবাসী পাড়ার ছেলেরা মিলেই একসঙ্গে সাজিয়েছে এবং খুবই তৃপ্ততার সঙ্গে আফতারি সাজিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের বোর্ড বানানো হয়েছে যে আজকে ইফতারির ডেট, সেই ডেট ইংরেজি ডেট দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের আইলুল বাইতের ভেতরে। এটা হচ্ছে আমাদের বাগনান মসজিদের পেশ ইমাম, আমাদের পাড়ার পেশ ইমাম মাওলানা আবুল হাসান সাহেব, আপনারা অনেকেই চেনেন। তো চলুন আপনাদের দেখাই যে কত সুন্দর তৈরি করেছে বিরিয়ানি বা পোলাও। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেই বিরিয়ানি। এবং এখানে আছে ফল, যে ফলগুলো আরও রাখা আছে এক্সট্রা যদি লাগে আবার কোচানো হবে। এটা হচ্ছে আমাদের বাপন ভাই। তো চলুন আজানের টাইম হয়ে গেছে, এক্ষুনি আজান দেওয়া হবে, তারপরে মসজিদুল আলবাতের নামাজ হবে। আজান এবং আমি আমি আজান দেবো, আমাকেই বলছিল সবাই সাইদ তুই আজান দে ভাই, তো আমি আজান দেবো। এখানে এখন দরুদ শরীফ পড়ছি, ঠিক আছে। আজান এক্ষুনি দেওয়া হবে, এখনও দেওয়া হয়নি, বলছে আজানের টাইম হয়ে গেছে আজান দে। আমি আমার ইমরান বন্ধুকে বলেছিলাম আজানের ভিডিওটা কর, ও ভুলে ভিডিওটা কেটে দিয়েছে। তো চলুন নামাজের পরে দেখা হবে। তো নামাজ শেষ, এখানে ফাইনালি গাইস আমাদের সেই ইফতারের টাইম চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইফতার সবার মধ্যে বন্টন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে প্রতিজনের কাছে ইফতার পৌঁছানো হচ্ছে, ইফতার পৌঁছানো হচ্ছে। মহাসাহেব একটু নিয়ত বলবেন, তারপরে আফতারি শুরু করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে, কত সুন্দরভাবে আফতারি করা হচ্ছে মসজিদুল আইলুল বায়াতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনই আমাদের এখানে আফতারির দেওয়া হয়, প্রতিজনের বাড়ি থেকে আফতারি দেওয়া হয় তিরিশ তিরিশটা রোজাই। তো আজকে একটু স্পেশাল, আরও স্পেশাল আফতারি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানি দেওয়া হচ্ছে ফাইনালি গাইস, যার জন্য আমরা সবুর করেছিলাম সেই বিরিয়ানি সামনে চলে এসেছে। মৌলানা সাহেব খাচ্ছেন এখানে, বুঝতে পেরে যাবে আমি ভিডিও করছি, তারপরে দেখাবে আমি ভিডিওটা কেটে দিয়েছি তার আগেই, উনি বুঝতে পেরে যাবেন যে ভিডিও করছি। তো এখানে আমাদের বিরিয়ানি সব তোড়জোড় চলছে, দেওয়া হচ্ছে। রাজ ভাই দিচ্ছেন এখানে বিরিয়ানি সবাইকে একে একে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল টেস্ট, খুবই খেতে ভালো লাগছিল। তো চলুন গাইস আবার আসবো নতুন ব্লগ বা ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।